আজকে বানাবো ধোকলা। তার জন্য বেসন তো লাগবেই, ছোলার বেসন। ছোলার বেসন হলে খুব স্বাদ হয় জিনিসটা। আর লাগবে একটু আদা কুচি, লঙ্কা কুচি, সর্ষে, গোটা সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কারি পাতা, হিং, আর অবশ্যই লাগবে ইনো। আর এতে নুন আর হলুদ দেব। আমি এই গ্লাসটায় এক গ্লাস মেপে দিচ্ছি। এতটা মেপে দিলাম। একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম, একটু মিষ্টি দিলাম। এই হিং দিলাম। আর দেবো এই আদা কুচি, লঙ্কা কুচি। দিয়ে সব উপকরণগুলো ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এবার সব উপকরণগুলো মেশানো হয়ে গেছে। অল্প অল্প করে জল দেব। কুকারটা গরম করতে বসিয়েছি, এটা গরম হোক। এই বাটিটাই বসাবো, তাই একটু তেল মাখিয়ে নিয়েছি। এটা অনেকক্ষণ ছিল, 5 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। এবার এর মধ্যে ইনো দিয়ে দেবো। ইনোটা গুলিয়ে নেব। এই ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গে বাটিতে, ওই বাটিতে, যে বাটিতে হবে সেই বাটিতে দিয়ে দেব। এই বাটিতে এবার দিয়ে দেব।
এবার এই বাটিটা এই কুকারের মধ্যে আস্তে করে বসিয়ে দেবো। এই কুকারের শিকাটা বাড়িয়ে দেব, আঁচটা বাড়িয়ে দিলাম, এটা লাগিয়ে দিলাম, এই ঢাকাটা খুলে দিলাম। এই 5 মিনিট হাই ফ্লেমে হবে, তারপর কমিয়ে দেবো। 15 থেকে 20 মিনিট হবে হতে। এই 5 মিনিট হলে ফ্লেমটা একটু কমিয়ে দেবো, নামিয়ে নেব। দেখতে দারুণ। অল্প একটু সাদা তেল দিলাম, লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা, এই দেখো। দিয়ে সর্ষে দিলাম। সর্ষেটা একটু ভাজা হয়ে যাবে, একটুখানি জল দিয়ে দেবো। এতে একটু লবণ, একটু চিনি, এর উপরে ছড়িয়ে দেবো। একবার খেয়ে দেখো কেমন লাগে করে।